বিসমিল্লাহ রহমানের রাহিম। আজকে নতুন কোয়েল পাখি নিয়ে এলাম। যাদের কোয়েল পাখি লাগবে এবং কোয়েল পাখির ডিম লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোয়েল পাখির ডিম বিক্রয় হয় তিনশো টাকা শ। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে চব্বিশ ঘন্টায় আমাকে পাবেন। আর যারা পাখি কিনে ছোট একটা খামার করতে চাচ্ছেন তারা আমার সাথে পাখি নিলে যোগাযোগ করতে পারেন। আর পাখি বিক্রয় করি, ডিমের পাখি এবং পঁচিশ দিনের পাখি আছে এবং চল্লিশ দিনের পাখি আছে। যারা নেবেন যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা নাটোর জেলা, গুরুদাসপুর থানা, নাজিরপুর বাজার, দস্তনগর গ্রাম। যারা নেবেন এই ঠিকানায় চলে আসতে পারেন, আসে বাইসি পাখি নিতে পারেন। বাসায় এসে দেখবেন, দেখে পছন্দ হলে পাখি নেবেন, না হলে দেখে চলে যাবেন।